আমরা সবাই জানি যে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পাশ করার পর চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি হওয়া যায়। এই ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে বিভিন্ন টেকনোলজি রয়েছে, সেগুলো নিয়ে পরবর্তীতে একটা বিস্তারিত ভিডিও দিব। তো এই ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সটি এসএসসি পাশ করে ভর্তি হলে চার বছরের কোর্স। এটা পলিটেকনিক ইনস্টিটিউটে আছে, ইনস্টিটিউট অফ গ্লাস অ্যান্ড সিরামিক্সে আছে, গ্লাস এবং সিরামিক্সের উপর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। গ্রাফিক আর্টস ইনস্টিটিউটে আছে diploma in graphics, diploma in printing এবং কম্পিউটার টেকনোলজির উপর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। সার্ভে ইনস্টিটিউটে সার্ভেইং এর উপর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স রয়েছে। এই কোর্সগুলো চার বছর মেয়াদি এবং এগুলো এসএসসি পাশ করার পর ভর্তি হওয়া যায়। এই ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে পলিটেকনিকগুলোতে আসন সংখ্যা হচ্ছে তেতাল্লিশ হাজার তিনশো, আর এই বেসরকারি পলিটেকনিক রয়েছে পাঁচশো বাউন্নটি, সেখানে আসন সংখ্যা হচ্ছে এক লক্ষ আঠাইশ হাজার। তাহলে মোট আমাদের চার বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য সরকারি বেসরকারি মিলে প্রতিষ্ঠানের সংখ্যা হচ্ছে ছয়শো দুইটি এবং আসন সংখ্যা হচ্ছে এক লক্ষ একাত্তর হাজার তিনটি। এসএসসি পাশওয়ালাদের জন্য কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আরেকটি চার বছর মেয়াদি কোর্স হচ্ছে ডিপ্লোমা ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং। এই ডিপ্লোমা ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের সরকারি প্রতিষ্ঠান হচ্ছে বারোটি এবং এখানে আসন সংখ্যা এক হাজার নয়শো, বেসরকারি প্রতিষ্ঠান হচ্ছে দুইশো একুশটি, আসন সংখ্যা ছত্রিশ হাজার চারশো। অর্থাৎ সরকারি বেসরকারি মিলে দুইশো তেত্রিশটি প্রতিষ্ঠানে আটত্রিশ হাজার তিনশো ছাত্রছাত্রী এসএসসি পাশ করে চার বছরের জন্য ভর্তি হতে পারে ডিপ্লোমা ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আরেকটি চার বছর মেয়াদী কোর্স হচ্ছে ডিপ্লোমা ইন এগ্রিকালচার। এটি বেশ ডিমান্ডেবল একটি কোর্স এবং এই ডিপ্লোমা ইন এগ্রিকালচার কোর্সটি সরকারি আঠারোটি ইনস্টিটিউটে আছে এবং মোট আসন সংখ্যা তিন হাজার নয়শো। বেসরকারি একশো বাষট্টিটি ইনস্টিটিউটে আছে, সেখানে আসন সংখ্যা দশ হাজার। এ নিয়ে মোট একশো আশিটি ইনস্টিটিউটে তেরো হাজার নয়শো ছাত্রছাত্রী ভর্তি হতে পারে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পাশ করে। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আরেকটি চার বছর মেয়াদী কোর্স হচ্ছে ডিপ্লোমা ইন ফিশারিজ। এই ডিপ্লোমা ইন ফিশারিজে সরকারি প্রতিষ্ঠান হচ্ছে চারটি, এখানে আসন সংখ্যা দুইশো, আর বেসরকারি প্রতিষ্ঠান হচ্ছে চুয়ান্নটি, যেখানে আসন রয়েছে সাতাশশো। টোটাল দুই হাজার নয়শো আসন আছে আটান্নটি প্রতিষ্ঠানে। ডিপ্লোমা ইন ফরেস্ট্রিতে টোটাল সরকারি প্রতিষ্ঠান মাত্র একটি এবং এখানে আসন সংখ্যা হচ্ছে পঞ্চাশ।
এটি সত্যিকার অর্থে খুবই ডিমান্ডেবল, আমরা অনেকেই জানি না, কারণ মাত্র একটি প্রতিষ্ঠান পঞ্চাশটি আসন, এরা সবাই সরকারি চাকরিতে কোনো না কোনোভাবে সম্পৃক্ত হতে পারে বলে অনেকেই জানিয়েছেন আমাকে। ডিপ্লোমা ইন লাইভস্টক, এখানে সরকারি প্রতিষ্ঠান হচ্ছে পাঁচটি, আসন সংখ্যা দুইশো পঞ্চাশ, অর্থাৎ এই সরকারি পাঁচটি প্রতিষ্ঠানে সারা দেশে দুইশো পঞ্চাশ জন শিক্ষার্থী ভর্তি হতে পারে। চার বছর মেয়াদী আরেকটি কোর্সের নাম হচ্ছে ডিপ্লোমা ইন মেরিন ইঞ্জিনিয়ারিং। এখানে ছয়টি সরকারি প্রতিষ্ঠানে এই কোর্সটি আছে, আসন সংখ্যা হচ্ছে তিনশো। এই তিনশো শিক্ষার্থী সুযোগ নিতে পারে প্রতি বছর মেরিন ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা করার জন্য। এইচএসসি পাশওয়ালারাও এই কোর্সগুলোতে ভর্তি হতে পারে, তবে সেটা ভর্তি হওয়ার নিয়মাবলী আমি একটা আলাদা ভিডিওতে দিয়েছি, আমার চ্যানেলে আছে, যারা এইচএসসি পাশ করে আছেন তারা দেখে নেবেন। পরবর্তী ভিডিওগুলোতে এই কোর্সগুলোর আরেকটু সংক্ষিপ্ত পরিচিতি তুলে ধরবো যে এই কোর্সগুলো কোন কোর্স করলে কি ধরনের উচ্চশিক্ষার সুযোগ আছে অথবা সরকারি বেসরকারি ক্ষেত্রে চাকরির কি সুযোগ সুবিধা আছে। সুতরাং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।